দর্শক, আমন্ত্রণ আজকের লেখা 24 সংবাদ চ্যানেলে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। আমরা জামায়াতকে নয়, ইসলামকে ক্ষমতায় আনতে চাই। নিবন্ধন ছাড়া দলগুলো ডিসেম্বর নির্বাচন চায় না বলেন আমির খসরু। তিন দেশের দূতাবাসের প্রতিনিধিদের সঙ্গে এনসিপির নেতাদের বৈঠক। নির্বাচন ডিসেম্বর, ফেব্রুয়ারি বা এপ্রিলে হোক, জামায়াতের আপত্তি থাকবে না। গণতন্ত্রের শহীদদের জন্য দোয়া চাইলেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি হেনা।
সংস্কার যেটা কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তা যদি আন্তরিকভাবে গতিশীল করা হয় এবং যদি অংশীজনেরা সবাই সেরকম সহযোগিতা করে, আমরা মনে করি সরকারের ঘোষিত সময়ের ভিতরে সংস্কার সাধন করে নির্বাচন সম্ভব।
bangladesh জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা জামায়াতকে নয়, ইসলামকে ক্ষমতায় আনতে চাই। ইসলামের আলোকে ন্যায়ভিত্তিক রাষ্ট্র কায়েম হলে মদিনার আদলে নারী পুরুষ নির্বিশেষে সবাই সমান নিরাপত্তা পাবে। জামায়াতের রংপুর দিনাজপুর অঞ্চলের উদ্যোগে নীলফামারীর সৈয়দপুরে আয়োজিত জেলা এবং মহানগরী কর্মপরিষদ সদস্যদের দুই দিনব্যাপী শিক্ষা শিবিরের সমাপনী দিনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দপুরের আল ফারুক একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে জামায়াতে আমির দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রত্যেক মানুষকে দ্বীনের ছায়াতলে নিয়ে আসাই আমাদের আকাঙ্ক্ষা। এজন্য ইখলাসের সঙ্গে দ্বীনের কাজ করতে হবে, অর্পিত সাংগঠনিক দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। জামায়াতে আমির দলের দায়িত্বশীলদের উদ্দেশ্যে বলেন, বুঝে শুনে জনশক্তিকে পরিচালিত করতে হবে। সংগঠনের কেউ অপরাধ করলে অপরাধের মাত্রা অনুযায়ী বিচার হবে। ব্যক্তি নিজেকে পাহারা দেবে, সংগঠন সবাইকে পাহারা দেবে। সব ইসলামী দল শক্তির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি এবং সম্পর্ক সুদৃঢ় করার ওপর গুরুত্বারোপ করেন তিনি। দলের কেন্দ্রীয় মহাপরিষদ সদস্য এবং রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা মমতাজ উদ্দিন পরিচালনায় অনুষ্ঠানের অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং অঞ্চল টিম সদস্য মাহবুবুর রহমান বেলাল, অঞ্চল টিম সদস্য মুহাম্মদ আব্দুর রশিদ এবং রংপুর দিনাজপুর অঞ্চলের বর্তমান এবং সাবেক জেলা আমিরেরা। নিবন্ধন ছাড়া দলগুলোই ডিসেম্বর নির্বাচন চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ৫২টি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না কারা বলি? যেসব দলের নিবন্ধন হয় নাই, যাদের জন্ম ৫ই আগস্টের পর, এরা ডিসেম্বর নির্বাচন চায় না। আর শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, ডিসেম্বরে বলতে বিএনপির পক্ষ থেকে আমি বলছি, কেন ডিসেম্বর, কেন সেপ্টেম্বর অক্টোবর নির্বাচন নয়? কোন কাজটা বাকি আমি তো দেখছি না।
তিনি বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকারই একটি দেশের মূল শক্তি। দেশ গড়তে সবাইকে কাজ করতে হবে। ভবিষ্যতে নির্বাচিত সরকারকে সহযোগিতা করতে হবে। বিএনপি সরকার গঠন করলে তা হবে জবাবদিহিমূলক সরকার। নির্বাচনের সময়সীমা প্রসঙ্গে আমির খসরু বলেন, গণতন্ত্রের পথ কেউ যদি রুদ্ধ করতে চায়, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় কেউ যদি বাধাগ্রস্ত করতে চায়, জনগণকে সঙ্গে নিয়ে তাদেরকে রুখে দেওয়া হবে। সুইডেন, নরওয়ে ও ডেনমার্ক দূতাবাসের প্রতিনিধি দলের সদস্য জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার 31শে মে ঢাকায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। রোববার 1 জুন দলের যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালেহিনের পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বৈঠকে ইউরোপীয় কূটনীতিবিদদের মধ্যে উপস্থিত ছিলেন সুইডেনের দূতাবাস Nicholas Weeks, first secretary Paula Castro Neiderstrom, Norway দূতাবাস হ্যাকন অ্যারল্ড গুলব্যানসন এবং ডেনমার্ক দূতাবাসের deputy head of mission Advas D Carlsen. এনসিপির পক্ষে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সদস্য সচিব আক্তার হোসেন। তার সঙ্গে ছিলেন জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা এবং যুগ্ম মুখ্য সহায়ক নাহিদ নওরোজ শাহ। Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, নির্বাচন ডিসেম্বর, ফেব্রুয়ারি বা এপ্রিলে হোক, জামায়াতের আপত্তি থাকবে না। শনিবার 31শে মে কুমিল্লার 14 গ্রাম উপজেলার জামায়াতের উদ্যোগে নোয়াবাজার এলাকার একটি হোটেলের মিলনায়তনে নির্বাচনী দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পরিবর্তন অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান কাজ। নির্বাচন ডিসেম্বর হলে জামায়াতের কোনো আপত্তি নেই। তবে তার আগে যদি মৌলিক সংস্কার শেষ হয়, কিন্তু সংস্কার শেষ হতে যদি আরও 2 মাস বেশি লাগে, তাহলে ডিসেম্বরের পর জেদ ধরে পরিস্থিতি ঘোলাটে করার মানে হয় না। নির্বাচন প্রসঙ্গে জামায়াতের এই নেতা বলেন, আমরা দুইটি বিষয়ে রোডম্যাপ চেয়েছি, একটি নির্বাচনের, আরেকটি সংস্কারের। এটা আপনার মতো করেই ঘোষণা করুন। 1 মাস 2 মাসের পার্থক্যে এদেশের জনগণ মেনে নেবে। তবে ঘোষণাটা অত্যন্ত প্রয়োজন, কারণ আস্থার সংকট দেখা দিচ্ছে। রোডম্যাপ ঘোষণা করলে এই আস্থার সংকট কমে যাবে। সকল রাজনৈতিক দল ও নেতাদের আরও একটু সহনশীল হয়ে অগ্রসর হওয়ার আহ্বান জানিয়েছে তিনি। তিনি বলেন, এখন আমাদের ধৈর্যের প্রয়োজন, ত্যাগী মনোভাবের প্রয়োজন। এখানে ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ এবং জনগণের স্বার্থই বড় হোক। আজকের এই bangladesh একটাই রাজনীতি এবং রাজনীতিবিদদের প্রধান স্লোগান হতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু ব্যক্তি নন, তিনি ছিলেন গণতন্ত্রের প্রতীক। গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তিনি নিজের জীবন উৎসর্গ করেছেন। তার শাহাদাত বার্ষিকী দোয়া এবং মিলাদ মাহফিলে আমরা শুধু তার জন্য নয়, গণতন্ত্রের জন্য যারা প্রাণ দিয়েছে সেই সব শহীদদের জন্য দোয়া করছি। শুক্রবার লন্ডনে একটি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে খতমে কুরআন, মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করে যুক্তরাজ্য বিএনপি। তারেক রহমান বলেন, খুব বেশি দিন আগের কথা নয়, মাত্র এক বছর আগের সময় আগে জুলাই আগস্টের পালাতন স্বৈরশাসক ক্ষমতা ধরে রাখার যে দমন পীড়ন চালিয়েছে তা নজিরবিহীন। শুধু মানুষ প্রাণ হারিয়েছে, অসংখ্য মানুষ আহত এবং পঙ্গু হয়েছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী এই সময়ে ৬৩ শিশুকে হত্যা করা হয়েছে। বাংলাদেশে আজ যারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন তাদের রক্ত এবং আত্মত্যাগ বৃথা যাবে না বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, ইতিহাস একদিন এই দমন পীড়নের বিচার করবে, আর সেদিন জনগণের রায় হবে চূড়ান্ত। আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের লেখা 24 সংবাদ চ্যানেলে।